নমস্কার, আমি পূজা। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, আর আজকে একটি অনেক সুখবর আপনাদের সাথে শেয়ারও করব। আর এই যে ফিশ ট্যাঙ্কটা দেখছেন, এটার সেট আপটা নতুন বানানো হলো। ফিশ ট্যাঙ্কটা তো আগেই ছিল, বাট এই মাছগুলোকে নতুন আনা হয়েছে। সকালের আকাশটি আজ কত সুন্দর লাগছে। আজ অনেক দিন পর দিল্লিতে এরকম একটা পরিষ্কার ঝলমলে সকাল। আজ আর আমরা ব্রেকফাস্ট করিনি, ওই ঘুম থেকে উঠে একটু চা কফি খেয়েছিলাম। তারপর এখন বানিয়ে ফেলছি একটুখানি ব্রাঞ্চ। আজ বেশি করে ডিম দিয়ে, আর আজকে একটু বানাবো আন্ডা ভুর্জি, আর তার সাথে থাকবে ওই ফ্রোজেন পরোটাগুলো, ওগুলো আছে, ওগুলো সেঁকে নেবো। আজ একটু বাইরে যাব, সারাদিনের ব্যাপার, তাই একটু বেশি করে ভালো করে খেয়ে দিয়েই যাব। দেখছেন, কথায় কথায় ভুলেই গেছি, সুখবরটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আপনারা তো অনেকেই জানেন যে আমরা দিল্লিতে থাকি। দিল্লিতে আমরা এখানে একটা বাড়ি কিনেছি, আর তারপর আমরা না এখানেই একটা কমার্শিয়াল স্পেসও দেখছিলাম, ওই দোকান আর কি। তবে অনেক দিন ধরে দেখছিলাম, কিন্তু সেরকম বাজেটে আসছিল না। আর এই বছর গণেশ চতুর্থীর সময় আমাদের একটা দোকান পছন্দ হয়েছিল, তো সেটারই আজকে রেজিস্ট্রেশন। দোকানটা কেনা হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু রেজিস্ট্রেশনটা বাকি ছিল। ওই এখানে তো রেজিস্ট্রেশনের জন্য আগের থেকে টিকিট বানাতে হয়, তো ওই টিকিটের টাইমই পাওয়া যাচ্ছিল না। তাই আজ সকাল থেকে উঠে থেকে মনটা বেশ খুশি খুশি, আর একটু ব্যস্তও আছি, কারণ সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে তো। আর তাছাড়া আমাদের প্রথমে সকালবেলায় 10টার সময় টাইম দেওয়া হয়েছিল, তারপর ব্রোকার ফোন করে বলল যে না, আমাদের স্লটটা নাকি 12টার সময় বুক হয়েছে। তো হাতে বেশ অনেকটা টাইম পাওয়া গেল, তো সেই জন্যই আর কি ব্রাঞ্চ বানিয়ে আর ভালো করে খেয়ে তারপর যাবো। নাহলে প্রথমে প্ল্যান ছিল যে বাইরের থেকে একটু কিছু ব্রেকফাস্ট করে নেবো, বাট এখন যখন হাতে টাইম আছে তখন আর বাইরের খাবারটাই কেন খাই।
দোকানটা আপাতত আমরা ভাড়া দেওয়ার পারপাসেই কিনেছি, আমাদের দুজনের তো আর টাইম হবে না ওখানে কোনো একটা বিজনেস খোলার মতো। তবে রিটায়ারমেন্টের পর আমরা দুজনে ওখানে একটা বিজনেস খুলবো, সেই প্ল্যানও করে রেখেছি। বাড়িতে সবসময় দুজনে থাকলে কিটির কিটির চিকির চিকির থেকেই যাবে, তার থেকে ও বরং সকাল সকাল গিয়ে দোকান খুলবে, আর আমি রান্না বান্না করে নিয়ে দুপুরবেলায় ওর জন্য খাবার নিয়ে যাব। জানেন, আমার বাবা তো পুলিশে জব করতেন, তো মা সবসময় বলতো তোর বাবা পুলিশের জব থেকে রিটায়ার হয়ে আসলে আমরা একটা চপের দোকান খুলবো, আমি চপ ভাজবো আর তোর বাবা চপ বিক্রি করবে। তারা তো আর ওই চপের দোকান খুললো না, তারা সারাদিন ঘরে বসে শুধু কিচির কিচির করে। আমরা কিন্তু ওরকম কিচির কিচির করবো না, আমরা চপ না হলেও এখানে মোমোসের দোকান ভালো চলবে, একটা মোমোসের দোকান খুলে নিয়েই বসবো তখন।
আপনারা বলবেন আরও কিছু প্ল্যান থাকলে যে ভবিষ্যতে আমরা এই দোকানটাতে কি দোকান খুলতে পারি, সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। আর এই যে দেখুন, গল্প করতে করতে আমার আন্ডা ভুর্জি রেডি হয়ে গেছে। এটা কিন্তু বম্বেতে খুব লোকেরা খায়। আমি এবারেও যখন বম্বে গেছিলাম তখন আন্ডা ভুর্জি আর পাও ওখানের খুব ফেমাস খাবার। তবে আমরা আজকে আর পাও খাবো না, আমাদের ফ্রিজে অনেকগুলো পরোটা রাখা আছে, ফ্রোজেন পরোটা, ওগুলোই সেঁকবো। এবার বেশি করে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, শীতকাল স্পেশাল। শীতকালে এই যে সব কিছুতে ধনেপাতা দেওয়া হয় না, এটা আমার খুব ভালো লাগে। এক তো ধনেপাতার এত সুন্দর গন্ধ, আর তারপর শীতকালের বিভিন্ন রকমের সবজি সব মিলে শীতকালটা যেন বেশ ভালোই কাটে। এই যে মালাবার পরোটা, এগুলো ফ্রোজেন পরোটা, এগুলোতে আমরা বেশিরভাগ সময় এগরোল বানিয়ে খাই, দারুণ হয় এগরোলগুলো। কিন্তু আজ তো আর এগরোল বানাবো না, পরোটাগুলো আজ ভালো করে তেল দিয়ে সেঁকে নেবো আর ওই ভুর্জিটা দিয়ে খেয়ে নেবো। আজ তো বলেছে 12টার সময় যেতে, কিন্তু সরকারি কাজ তো 12টার সময় হবে কি তারও বেশি টাইম লাগবে সেটা কেউ জানে না। তো সেজন্য একটু ভালো করে খেয়ে দিয়ে যাব। এই যে একটু ভালো করে সেঁকে নিলাম কড়া কড়া করে, নাহলে আবার দাসবাবু বলবে কাঁচা আছে, তো সেই জন্য ওরগুলো একটু বেশি কড়া কড়া করে ভেজে দিই। এই যে ওকে দিয়ে দিই গরম গরম পরোটা আর আন্ডা ভুর্জি, নাহলে ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। আর এটা হলো আমার প্লেট। চলুন এবার খাওয়া যাক, আর এবার বেরাবার সময় আবার গল্প করব। বললাম না সরকারি কাজ, তাই স্লটটি আবার চেঞ্জ হয়ে একটাই হয়ে গিয়েছিল। চলুন এবার বেরোনো যাক। এই যে ব্যাগে সব ডকুমেন্টস নিয়ে নিয়েছি, চলুন। এই যে দেখছেন বাঁ দিক থেকে 2 নাম্বার দোকানটি যেটি বন্ধ আছে, সেই দোকানটি আজকের থেকে আমাদের হবে। আর এই যে পুরো বিল্ডিংটা না, এই পুরো বিল্ডিংটি একটি কমার্শিয়াল বিল্ডিং, এখানে বিভিন্ন রকমের দোকান আছে, তার মধ্যে আজকের থেকে একটি দোকান আমাদের হলো। চলুন আমরাও বেরিয়ে পড়েছি অফিসের দিকে। এবার আমাদের যেতে 20 মিনিটের মতো লাগবে। আর যে দেখছেন পলিউশনের জন্য চারিদিকে কীরকম ধোঁয়াশা হয়ে রয়েছে। দিল্লিতে তো এখন খুব বেশি পরিমাণের পলিউশন বেড়ে গেছে, তাই আমরাও আজকাল কোথাও বেশি বেরোই না, বেশিরভাগ টাইম ঘরের মধ্যেই থাকি।
এই যে আমরা রেজিস্ট্রি অফিসে পৌঁছে গেছি। সরকারি কাজকর্ম তো, ভেতরে কতটা কি ক্যামেরা করতে দিবে আমি ঠিক জানি না, তবে যতটা পারলাম কিছু কিছু ছোটো ছোটো ব্লগ করেই রেখেছিলাম। আর এই যে দেখছেন, এটা হচ্ছে ভেতরের অফিসটা, অনেক পুরনো একটা বিল্ডিং। আর এই যে দেখছেন এই লাইনটা, এখানে আমাদের এখন লাইন দিয়েছে আমাদের নাম্বার আসার। এই যে এবার আমাকে দিয়ে সমস্ত জরুরি পেপারে সই করিয়ে নিচ্ছে, কারণ দোকানটি আমার নামেই কেনা হলো তাই। আর ভেতরে জানেন কিছু কিছু প্রসেস করিয়েছিল, যেমন ওই ছবি তোলা, যারা সাক্ষী আছে তাদের ছবি তোলা, তাদের সাইন করানো, এগুলো সব ভেতরে হয়ে গিয়েছিলো। আর মেন পেপারটি আমাদের কিছুদিন পর আমাদেরকে ব্রোকার দিয়ে যাবে বাড়িতে এসে। আর এই সাইন হয়ে গেলে এবার আমরা বাড়ি যেতে পারি, কাজ শেষ এখানের। সব কিছু কাজ শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো, আর খিদে খিদেও লেগেছিলো, তাই কেএফসিতে এসেছি আজকে খাবো বলে। দেখি চলুন ও কি অর্ডার করছে, ভিতরে গিয়ে দেখা যাক। চলুন, অর্ডার হয়ে গেছে, একটুখানি ওয়েট করতে হবে, তারপর আমাদের অর্ডারটা টেবিলে চলে আসবে। তাহলে ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে please subscribe, like and comment করবেন। বাই, ভালো থাকবেন।